দশম শ্রেণীর প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা ভালোই আছো। তো আজকে তোমাদের জীবন বিজ্ঞানের চতুর্থ নম্বর অধ্যায়ের আরেকটি গুরুত্বপূর্ণ টপিক, যেটা আমরা এর আগের দিন করেছিলাম, যে অভিযোজনগত বৈশিষ্ট্য বা অভিযোজনগত গুরুত্ব। তো আজকে আমরা করব যে আচরণগত যে বৈশিষ্ট্য রয়েছে। তোমাদের সিলেবাসে দুটো আচরণগত বৈশিষ্ট্য বা দুটো আচরণগত বৈশিষ্ট্যযুক্ত প্রাণীর উদাহরণ রয়েছে, একটা হচ্ছে শিম্পাঞ্জি আর একটা হচ্ছে মৌমাছি। তো আমরা আজকে শিম্পাঞ্জির যে আচরণগত অভিযোজনগত যে বৈশিষ্ট্য সেটা সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। তো শিম্পাঞ্জির আচরণগত বৈশিষ্ট্য আমরা যদি প্রথমেই বলে নেব যে আচরণ জিনিসটা কি। অর্থাৎ কোনো একটা জীব কোনো একটা জীব কোনো একটা পরিবেশের মধ্যে বাসস্থানরত অবস্থায় ওই পরিবেশের কিছু প্রভাব ওই জীবের মধ্যে পড়ায় জীবের যে ক্রিয়াকলাপগুলো প্রদর্শন হয় বা দেখা যায় সেটাই হচ্ছে আচরণ। According to Jane Goodall, Jane গুডালের মতে যে কোনো একটা জীব বা কোনো একটা প্রাণী কোনো একটা পরিবেশে বসবাস করছে, সেই পরিবেশের বিভিন্ন যে উপাদান রয়েছে সেই উপ উপাদানগুলো দ্বারা প্রভাবিত হয়ে সেই প্রাণীর মধ্যে যে ক্রিয়াকলাপগুলো প্রদর্শিত হয় বা সেই প্রাণীটি যে ক্রিয়াকলাপ প্রদর্শন করে সেটাই হচ্ছে আচরণ বা বিহেভিয়ার। ঠিক আছে? তাহলে কোন বিজ্ঞানী? জেন গুডল, জেন গুডল। ঠিক আছে? এবারে আমরা জানবো এই যে আচরণগত বৈশিষ্ট্য, শিম্পাঞ্জির যে আচরণগত বৈশিষ্ট্য সেটা সম্পর্কে আমরা একে একে জানব। প্রথম বৈশিষ্ট্য হিসেবে আমরা বলবো যে হাতুড়ি হাতুড়ি ও নেহাই নেহাই এর ব্যবহার। হাতুড়ি ও নেহাই এর ব্যবহার কি? এই যে শিম্পাঞ্জি, আমরা কোনো একটা, যেমন আমরা যদি বাদাম খাই সেক্ষেত্রে আমরা হাত দিয়ে ছলে সে বাদামটাকে খেতে পারবো, কিন্তু শিম্পাঞ্জিরা কি করতো, অনেকটা ঠিক মানুষের মতোই কাজ করত, যে শিম্পাঞ্জিরা দুটো পাথরকে একটা নেহাই হিসাবে আর একটা পাথরকে হাতুড়ি হিসাবে চাপ মানে প্রেস করে, দুটো পাথরকে প্রেস করে সে বাদামটার ছলকে তুলে তারপরে বাদামটা খেত। এটা হচ্ছে তোমার হাতুড়ি ও নেহাইয়ের ব্যবহার, এইভাবেই করেছিল শিম্পাঞ্জিরা। দ্বিতীয় পয়েন্ট যদি আমরা দেখি, দ্বিতীয় পয়েন্টে দেখব যে উই পোকা ভক্ষণ, উই পোকা ভক্ষণ।
উই পোকা ভক্ষণটা কি? উই পোকা ভক্ষণ হচ্ছে এই যে শিম্পাঞ্জিরা উই ঢিপি যে রয়েছে, সেই উই ঢিপির সামনে গিয়ে চুপচাপ কোনো একটা গাছের ডাল, পাতলা সরু গাছের ডাল নিয়ে সেই পাতাগুলোকে ছুঁড়ে ফেলে দিয়ে সেই ডাল ডাল দিয়ে সেই উই যে উই ঢিপি রয়েছে সেই উইয়ের গর্তে, উই পোকার গর্তে সেই লাঠিটি দিয়ে দিত, যার কারণে সেই লাঠিটি বেয়ে উই পোকাগুলো উপরে উঠত, শিম্পাঞ্জিরা এক এক করে ধরে তুলে খেয়ে নিত। অথবা কোনো কাঠ, শক্ত কাঠ জাতীয় জিনিস সেই গর্তের মধ্যে দিয়ে দিত, সেখান থেকে সেই কাঠ বেয়ে বেয়ে উই পোকা উপরে উঠত, যার কারণে তারা ধরে সেই শিম্পাঞ্জিরা সেই উই পোকাগুলোকে খেয়ে নিত। এটা হচ্ছে উই পোকার ভক্ষণ, মানে এইভাবে উই পোকা ভক্ষণ করে থাকে, যেমনটা মানুষের বুদ্ধি ঠিক একই রকম। এরপরে আমরা দেখব যে ঔষধি গাছের ব্যবহার। ঔষধি গাছের ব্যবহার, এরা ঔষধি গাছের ব্যবহার করত কি করে? এরা যদি কোনো একটা পরজীবী, কোনো একটা পরজীবী প্রাণীর দ্বারা যদি আক্রান্ত হয়, তাহলে এরা কি করত? এরা উনিশ থেকে কুড়িটা এই যে ঔষধি গাছ ভক্ষণ করে নিত, প্রায় উনিশ থেকে কুড়িটা। কোনো একটা পরজীবী দ্বারা যদি আক্রান্ত হয়, মানে এই যে শিম্পাঞ্জিরা যদি কোনো একটা পরজীবী দ্বারা আক্রান্ত হয়, তাহলে এরা উনিশ থেকে কুড়িটি ঔষধি অর্থাৎ ভেষজ উদ্ভিদ সেবন করে নিত, খেয়ে নিত। ঠিক আছে? যেমন একটা উদাহরণস্বরূপ বলতে পারি যে ঔষধি গাছ অ্যাসপিসিয়াস রোডিস, এটা একটা তাদের মধ্যে ছিল, অ্যাসপিসিয়াস রোডিস, এটা হচ্ছে সে ঔষধি গাছের মধ্যে একটা ছিল। ক্লিয়ার? এরপরে আমরা দেখব বাসস্থান। এদের বাসস্থান কিরকম ছিল? এদের বাসস্থান ঠিক মানুষের বাসস্থানের মতোই, মানুষ যেরকম করে তৈরি করত ঠিক এরাও ওই রকম করে তৈরি করত। তাহলে বাসস্থান, বাসস্থান আমরা যদি মানুষের ক্ষেত্রে দেখি, মানুষ ঘর বাড়ি তৈরি করে ইট কাঠ পাথর এগুলো দিয়ে, কিন্তু এরা এই যে শিম্পাঞ্জিরা কি করত, লতা পাতা, এই লতা পাতা দিয়ে বিভিন্ন ধরনের লতা পাতা রয়েছে, সেই লতা পাতাগুলো দিয়ে কি করত, সেই লতা পাতা দিয়ে এরা ঘর বাড়ি তৈরি করত। ঠিক আছে? এরপরে আমরা দেখব পরের পয়েন্ট, এরা কি করত, মানুষ মানে আমরা, আমরা যেমন কোনো একটা চিন্তা গালে হাত দিয়ে করি, বা কোনো একটা চিন্তা করতে গেলে গালে হাত দিয়ে আমরা চিন্তা করি, তো এরাও ঠিক সেরকম। অর্থাৎ এই যে শিম্পাঞ্জিরা কোনো একটা দুশ্চিন্তা, কোনো একটা চিন্তা, কোনো একটা ভাবনামূলক বিষয় হলে এরা ঠিক সেমভাবে গালে হাত দিয়ে, মানুষ যেরকমটা গালে হাত দিয়ে চিন্তা করে, ঠিক এই শিম্পাঞ্জিরা গালে হাত দিয়ে চিন্তা করে। বোঝা গেল? এই যে এটাই এটাই ছিল শিম্পাঞ্জির আচরণগত বৈশিষ্ট্য। তো এর পরের ভিডিওতে নিয়ে আসবো মৌমাছির আচরণগত যে বৈশিষ্ট্য, মৌমাছির ওদের যে মৌচাকের আদান প্রদান, অর্থাৎ বাকি যে মৌমাছির সঙ্গে যে আদান প্রদান সেটা কি করে করে, তাদের আমরা ওয়াকটেল নৃত্য দেখব। সেই ওয়াকটেল নৃত্যের মাধ্যমেই মৌমাছি তাদের আদান প্রদান, তাদের কথাবার্তা, তাদের ভাষা ভঙ্গিমা সব প্রকাশ করে। এরপরে ভিডিওতে নিয়ে আসবো। আজকে এই পর্যন্ত।